আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জলে দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি লোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাঙচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়? আমি শুনেছি সেদিন নাকি
কেরালা ভারতের 29টি রাজ্যের মধ্যে একটি। ন্যাশনাল জিওগ্রাফিক ট্র্যাভেলার ম্যাগাজিনের তালিকায় বিচিত্র প্রাকৃতিক দৃশ্যে সমৃদ্ধ কেরালা বিশ্বের 50টি দর্শনীয় স্থানের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। কেরালা ঈশ্বরের নিজস্ব ভূমি হিসাবে পরিচিত। এটি প্রকৃতি প্রেমীদের, অ্যাডভেঞ্চার সন্ধানকারী, হানিমুনার, পরিবার এবং ব্যাকপ্যাকারদের জন্য একটি নিখুঁত গেটওয়ে। কেরালা তার সূর্য এবং বালি, নীল ব্যাকওয়াটার ইনলেট, চমৎকার ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ, মশলা বাগান, চা এবং কফি বাগান, সবুজ সবুজ বন এবং আরও অনেক কিছু দিয়ে মোহনীয়।
আমি দু চোখের গহ্বরে শূন্য।